আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জয়েন করে ফেলেন। আবারও চলে এসেছি নতুন একটা লাইভে। কিছুক্ষণের মধ্যেই লাইভটা স্টার্ট করে দিব। আপনারা জয়েন করার পর ইন the mean time বলে রাখি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। কক্সবাজারের সব ধরনের অরিজিনাল পণ্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো আপনারা দ্রুত জয়েন করে ফেলুন, তারপরে হচ্ছে প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিব। আর যারা আমাদের পেজ থেকে যে কোনো বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চান, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা জয়েন করতে পারেন, থাকুন। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভ তাদের সাথে শেয়ার করে দিতে পারেন, অথবা আমাদের পেজের লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা কমিউনিকেশনের মাধ্যম যদি আপনারা শেয়ার করে দেন, সেই ক্ষেত্রে তারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারে। আমরা সারা বাংলাদেশে অরিজিনাল অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির বার্মিজ প্রোডাক্ট সরবরাহ করে থাকি। তো যারা এখন আমাদের পেজ থেকে একবারও অর্ডার করেননি, একবার অর্ডার করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের পেজের গুণগত মান সম্পর্কে। সো কিছুক্ষণের মধ্যে লাইভটা স্টার্ট করে দিব, আপনারা জয়েন হতে থাকুন।
সো প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিই, আপনারা জয়েন করতে থাকুন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কোকোবার একটা চকলেট। এটা হচ্ছে নারিকেলের, যারা নারিকেলের চকলেট চাচ্ছিলেন তাদের জন্য। এই প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন 220 গ্রাম ওয়েটের। এখানে মেবি 35 মতো চকলেটস আপনারা পেয়ে যাবেন। সো এগুলো হচ্ছে ইম্পোর্টেড চকলেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চকলেট এগুলো। যারা এই ধরনের চকলেট খেতে পছন্দ করেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে চকলেট লাভার্সদের জন্য। আজকে 5 ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট চকলেট আইটেম দেখাবো। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই সাকুরা পাম, এই যে দেখতে পাচ্ছেন এই সাকুরা পামটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এটা কিন্তু আগে মাঝখানে হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছিল, এখন আবারও রেস্টক করা হয়েছে। এই মজাদার সাকুরা পাম, সরি সাকুরা পাম তো না, এটা হচ্ছে মার্শম্যালো। সো এটা হচ্ছে মার্শম্যালো। এই মার্শম্যালোগুলো যারা যারা চাচ্ছিলেন দ্রুত ইনবক্স করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে ইনবক্স করে ফেলতে হবে আমাদের। দেন হচ্ছে আরেকটা চকলেট আইটেম দেখাচ্ছে, এটা হচ্ছে পিনাট চকলেট। এটা হচ্ছে আপনার 35 পিসেসের প্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই মজাদার চকলেটগুলো অবশ্যই মিস করা যাবে না। এটা হচ্ছে পিনাট চকলেট, যারা পছন্দ করেন তাদের জন্য। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 35 পিসের প্যাকেট। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মজার মজার চকলেট আইটেম দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে একটা অরিজিনাল ফ্রুটস ফ্লেভারের চকলেট, এটা হচ্ছে আপনার অরিজিনাল ফ্রুটসের আপনার পাইনঅ্যাপেলের একটা চকলেট, এটা চায়না থেকে ইম্পোর্টেড। সো মজাদার এই চকলেটটা যারা যারা খেতে চান, এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে। সো এই চকলেটটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে অর্ডার করে ফেলুন। এগুলোর মধ্যে আরও different different flavour page visit করবেন। আমাদের পেজে আরও হিউজ পরিমাণ আমাদের আছে, ভিডিও লাইভ সব কিছুই করা আছে।
দেন হচ্ছে আরেকটা মিক্সড ফ্রুটের চকলেট, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্রেপস, স্ট্রবেরি, অরেঞ্জ আর লেমনের একটা ফ্লেভার। এটা হচ্ছে মিক্সড ফ্রুট আইটেমস দিয়ে বানানো এই চকলেটটা। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 200 গ্রাম ওয়েটের চকলেট। খুবই মজাদার, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মেড ইন চায়না। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড একটা চকলেট। আমাদের মেজরিটি পার্সেন্ট চকলেটই হচ্ছে আপনার ইম্পোর্টেড কালেকশন। সো আপনারা যারা চকলেটগুলো একবার অর্ডার করবেন তারা কিন্তু খেয়ে বেস্ট মজা পাবেন। হ্যাঁ, দেন হচ্ছে সাকুরা পাম। এই সাকুরা পাম তো রেগুলারই প্রায় সময়ই অর্ডার আসে আমাদের। এই সাকুরা পামগুলো আসলে অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে এই যে ব্ল্যাক কালারের এটা কিন্তুই হচ্ছে একটু বেশি অর্ডার আসে। আর রেডটা আসলে অর্ডার একটু কম আসে, কারণ এটা সম্পর্কে মানুষ এখনও জানে না। সো এটাও খুবই মজাদার, যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের পেজ থেকে দুইটাই অ্যাভেলেবল আছে। ইভেন আমাদের কাছে গ্রিন কালারের যে সাকুরা পাম রয়েছে সেই সাকুরা পামও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আমরা লাস্ট লাইভে মনে হয় আপনাদেরকে দেখিয়েছিলাম প্রিভিয়াস লাইভে। সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে এই মজাদার ডেলি ফ্রেশ ব্র্যান্ডের এই সাকুরা পামগুলো। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনার তখন অর্ডার করলে আমরা আপনাদেরকে দিতে পারবো না। তো দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মিষ্টি তেঁতুলের বক্স দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল। অনেকে প্রশ্ন করেন যে এটা আসলে মিষ্টি হবে কি না। এটা আসলেই অনেক মিষ্টি, মানে অনেক মিষ্টি না, নর্মালি যে আমরা যে তেঁতুলটা খাই সেটা তো টক হয়, আর এই তেঁতুলটা হচ্ছে মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম খোলসযুক্ত গোটা তেঁতুল পেয়ে যাচ্ছেন। যারা কক্সবাজার ট্রাভেল করেছেন প্রত্যেকে কিন্তু একবার না হয় কোনো না কোনো বারে ট্রাভেলিংয়ের সময় এই মিষ্টি তেঁতুলটা হয়তো টেস্ট করেছেন, আবার হয়তো অনেকে টেস্ট করতে পারেননি। সো আপনাদের জন্য এখানে আমরা সারা বাংলাদেশে এই আইটেমসগুলো হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এই মিষ্টি তেঁতুলের বক্সের মধ্যে আমাদের দুইটা সাইজ অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে 225 গ্রামের আর একটা হচ্ছে 450 গ্রামের। সো এটা হচ্ছে 450 গ্রামের, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে।
এটা অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই মিষ্টি তেঁতুলগুলো এখনও বাংলাদেশে এতটা অ্যাভেলেবল না, এই জন্য আমাদের এগুলো ইম্পোর্ট করে সেল করতে হয়। যারা এই তেঁতুলটা কিওরিচি থেকে খেতে চান, আপনারা চাইলে ছোট সাইজেরটাও, ছোট সাইজের যে বক্সটা রয়েছে 225 গ্রামের, ওইটাও নিয়ে জাস্ট ট্রাই করে দেখতে পারেন। তারপর পরে যখন আপনার ভালো লাগবে তখন আপনি একসাথে বড় সাইজেরটা অর্ডার করে ফেলতে পারেন। অনেক অনেক ক্লায়েন্ট আছেন আমাদের যারা এই মানে একবার খাওয়ার পরে এতটা পছন্দ হয়েছে তাদের, তারা এই বড় সাইজের 3, 4, 5 প্যাকেট পর্যন্ত অর্ডার করে রেগুলার। মানে যখনই অর্ডার করে তখন একসাথে 3, 4, 5 বক্স এই বড় সাইজেরটা অর্ডার করে। এগুলো যেহেতু ইম্পোর্টেড, এগুলো আমরা কেজি সহকারে তো পারি না সেল করতে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এই ধরনের বক্স আকারে হচ্ছে ইম্পোর্ট করা হয়। এরা 450 গ্রামের এই বক্সটা, আর আরেকটা হচ্ছে 225 গ্রামের। তো যার যেটা পছন্দ, একদম লাইভে যেমনটা দেখছেন, আমাদের মানে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক সময় প্যাকেজিংয়ের উপরেও ডিপেন্ড করে। এই যে দেখতে পাচ্ছেন, প্যাকেট দেখে বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। সো যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই আচারটা, এই যে দেখতে পাচ্ছেন, এই মজাদার ম্যাঙ্গো আচারটা কিন্তু অনেক অনেক ক্লায়েন্টদের এত এত পছন্দের জায়গা জুড়ে আছে। এটা হচ্ছে আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা শুধু এই আচারটা একসাথে অনেকগুলা প্যাকেট অর্ডার করে। এটা হচ্ছে আমসত্ত্ব টাইপের আচার, এই যে দেখতে পাচ্ছেন, টক ঝাল মিষ্টির মধ্যে সব থেকে বেশি সেল হয় আমাদের পেজে এই আচারটা। এই ম্যাঙ্গো আচারটা যারা এখনও টেস্ট করেনি, আমি বলবো একবার টেস্ট করে দেখেন, তারপর হচ্ছে আপনারা নিজেরাই হচ্ছে ফ্যান হয়ে যাবেন এটার। এই যে দেখেন, এটা ম্যাঙ্গো আচার, এগুলো হচ্ছে বার্মিজ আমের আচার। যারা এখনো পর্যন্ত এই আচারটা টেস্ট করেন নাই, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মিক্সড ফ্রুটের এই আইটেমটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা একটা সিগমা ব্র্যান্ডের আচার, এই যে দেখতে পাচ্ছেন, এটা মিক্সড ফ্রুটের। এখানে হচ্ছে আপনার তেঁতুল, বড়ই, জলপাই সব কিছুর মিক্সড একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। বড়ই প্যাকেটটাতে আপনারা 20 পিসের প্যাকেট পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে হলে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই ম্যাঙ্গো বড়ইয়ের আচার। এই ম্যাঙ্গো আচারের মধ্যে কিন্তু দুই ধরনের আচার আমাদের আছে, একটা হচ্ছে এই মিষ্টি বড়ইয়ের আচারটা, আরেকটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টি। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারেন।
সো যারা লাইভটা দেখছেন কষ্ট করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভ করে দেবেন। আমরা আপনাদের জন্য হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি। প্লাস আপনারা যারা অর্ডার করবেন লাইভে যেমন প্রোডাক্ট দেখছেন ঠিক একই প্রোডাক্ট আছেন কিনা সেটা আপনারা ডেলিভারি ম্যানের চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। এই সুবিধাটাও রয়েছে। অনেক অনেক কুরিয়ার সার্ভিস রয়েছে যারা হচ্ছে আপনাদেরকে ফুল পেমেন্ট করে দেওয়ার আগে আপনার পার্সেল দেখারও সুযোগ দিবে না। সেই জায়গায় আমরা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি, সো সেই হিসেবে আমরা মনে করি যে অবশ্যই আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেটা দেখে অর্ডারটা রিসিভ করার অবভিয়াসলি রাইট আপনি রাখেন। এই জন্যই হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, প্লাস হচ্ছে পার্সেলটা চেক করে রিসিভ করার ফ্যাসিলিটিটাও দিচ্ছি। তো লাইভে যেমনটা দেখছেন একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে কিন্তু পার্সেলটা রিসিভ করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে রেগুলার অর্ডার করেন তারা তো নিশ্চয়ই জানেন আমরা আসলে সব সময় কন্টিনিউয়াসলি 100% অরিজিনাল প্রোডাক্টগুলোই সেল করে যাচ্ছি। একবার যারা অর্ডার করেছে তারা যা মানে বার্মিস আইটেমসগুলো পছন্দ করে, এখানে তো আসলে পছন্দ অপছন্দের থাকে, সো অনেকেই হচ্ছে এই ধরনের বার্মিস আইটেমসগুলো পছন্দ করে। তারা একবার যদি আমাদের পেজ থেকে অর্ডার করে তখন তারা আমাদের পেজের নাম্বারটা একেবারে সেভ করে রাখে, পরবর্তীতে যখন লাগবে তাদের কোনো পণ্য তখন যেন ব্যবহার করতে পারে। সো সেই বিশ্বস্ততা বজায় রেখে কাজ করে যাচ্ছি। তো 6 বছর ধরে আমরা কন্টিনিউয়াসলি, 6 বছর না মানে 6 বছর চলমান, হ্যাঁ 6 বছর চলমান, 5 বছর কমপ্লিট। সো এই 5 বছর ধরে অবভিয়াসলি বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি বলেই আপনাদেরকে মানে সাপোর্টটা দিয়ে যেতে পারছি। আমাদের পেজের যে ফলোয়ার্সগুলো ওগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানিক, আমরা ফেক কোনো ফলোয়ার্স কিনি নাই বা ফেক কোনো রিভিউ কিনি নাই, এই জন্য হচ্ছে আমাদের রিভিউর সংখ্যাটা কম, কারণ আমরা ফেক কোনো কিছু কিনি নাই, হ্যাঁ ফেক রিভিউ কিনি নাই। সো যারা আমাদের ক্লায়েন্ট আছেন তারাই হচ্ছে আমাদেরকে সুন্দরভাবে আমাদের প্রোডাক্ট রিসিভ করার পরে যে কজন রিভিউ দিয়েছেন ওনারা স্ব ইচ্ছায় রিভিউ দিয়েছেন। সো আপনারা চাইলে আমাদের পেজের রিভিউ অপশনটাও ভিজিট করে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক ক্লায়েন্টরা কিন্তু এই পিনাট চকলেটটা চাচ্ছিলেন, সরি পিনাট না, এই কোকোনাট চকলেটটা চাচ্ছিলেন। এই চকলেটটা কিন্তু আমরা এখন অ্যাভেলেবল রেখেছি। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারটা চাইলে সরাসরি অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করার জন্য একটা বিশ্বস্ত পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের পেজটা সাজেস্ট করতে পারেন। কারণ আমরা অবশ্যই লাইভে যেমনটা দেখাচ্ছি ঠিক একই প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করব। আমরা আপনাদের বিশ্বাস অর্জন করার জন্য আসলে লাইভে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই, যাতে আপনাদের সাথে আমাদের একটা বন্ডিং ক্রিয়েট হয়, একটা বিশ্বাসের জায়গা ক্রিয়েট হয়। কারণ যারা বায়ার্স আছেন তারা যখন প্রোডাক্টগুলো লাইভে দেখতে পায় তখন তারা আমাদের পেজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এই জায়গা থেকে হচ্ছে চেষ্টা করি আপনাদেরকে লাইভে সম্পূর্ণ সব ডিটেলস প্রোডাক্ট সম্পর্কে ইন ডিটেলস বলা ট্রাই করি, এক্সপায়ার ডেট দেখিয়ে সব কিছু অর্ডার কনফার্ম করার ট্রাই করি। ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি আমাদের পেজে কালেক্ট করে আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার ট্রাই করি। সো আপনারা যারা ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস একটা পেজ থেকে অনেকগুলা ডিফারেন্ট আইটেমস বলা যায়, অনেকে একসাথে অর্গানিক শুটকি, চকলেট, আচার, থানাকা, জুয়েলারি সব কিছু একটা পেজ থেকে অর্ডার করতে চায়। তো এখন আমরা আপনাদের কথা চিন্তা করেই হচ্ছে সেগুলো একটা পেজ থেকে যেন অর্ডার করতে পারেন, সব কালেকশন আমাদের পেজে অ্যাভেলেবল করেছি। এমন অনেক পেজ আছে যারা শুধুমাত্র আচার নিয়ে কাজ করে, আবার অনেক পেজ আছে শুধুমাত্র শুটকি নিয়ে কাজ করে। সেক্ষেত্রে দেখা যায় আপনার যদি শুটকিও দরকার হয়, আচারও দরকার হয়, থানাকা আইটেমও দরকার হয়, মুক্তার জুয়েলারি এটাও যদি দরকার হয়, সেক্ষেত্রে আপনি কয়টা জায়গায় ডেলিভারি চার্জ দিবেন? তো বলা যায় আমরা এক প্রকার আপনাদেরকে ডেলিভারি চার্জ বাঁচিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে একসাথে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, বার্মিস আচার, বার্মিস যে অরিজিনাল চকলেট রয়েছে সেই chocolate, sakura balm, organic premium quality শুটকি, লবণ ছাড়া প্লাস হচ্ছে আপনার বিষমুক্ত সম্পূর্ণ অর্গানিক যেই শুটকিটা আপনাদেরকে প্রোভাইড করি, ওটা আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন। অনেকেই হচ্ছে আমাদের শুটকি নিয়ে খুবই ভালো ভালো কমেন্ট করেছে। সো যারা এখনও আমাদের পেজ থেকে শুটকি অর্ডার করেননি, একবার অন্তত অর্ডার করে দেখবেন, হ্যাঁ। সো যারা একসাথে অনেকগুলো আইটেমস নিতে চান, একই পেজ খুঁজছেন, সেক্ষেত্রে আমরা বলবো আমরা আপনাদেরকে আচার, চকলেট, শুটকি, মুক্তার জুয়েলারি, দেন হচ্ছে চন্দনের আইটেমস, থানা আইটেমস সহ মাল্টিপল আইটেমস একটা পেজ থেকে প্রোভাইড করে যাচ্ছি। তো আপনাদের সবাইকে আমাদের পেজে ইনভাইট করছি, আপনারা প্রোডাক্ট না নিলেও একবার অন্তত আমাদের পেজটা ঘুরে আসবেন।
শুধু আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, যদি আপনার পছন্দ হয় অর্ডার করবেন, পছন্দ না হলে তো অবশ্যই অর্ডার করার কোনো প্রয়োজন নেই। সো আর তাছাড়া আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা আমাদের পেজটাকে সাজেস্ট করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে গত 6 বছর ধরে কাজ করে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের এই অরিজিনাল বার্মিজ প্রোডাক্টগুলো। যারা এখনও পর্যন্ত একবারও অর্ডার করেননি, একবার অর্ডার করে দেখেন, দেন হচ্ছে আপনারা বুঝতে পারবেন আমাদের পেজের কোয়ালিটি সম্পর্কে। সো যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি রেগুলার কক্সবাজারের বার্মিজ প্রোডাক্টের এই চ্যানেলের লাইভগুলো দেখতে চান, সেক্ষেত্রে সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে রাখবেন। সো যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।